আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ফিরনি সেমাই, যেটা রান্না করব আমি হচ্ছে সেমাই। এখানে আমি সেমাই ঘিতে ভেজে রেখেছি আর নিয়ে নিয়েছি দুধ, তার সাথে নিয়েছি ঘি, কনডেন্স মিল্ক এবং কিশমিশ আর বাদাম। এখানে চাইলে আপনারা আরও অন্য অন্য ড্রাই ফ্রুটও ইউজ করতে পারেন। আমি দুধটাকে একটু গরম করে এখানে দিয়ে দিচ্ছি সেমাইটা, যেটা আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম। আগে থেকে সেমাইটাকে আমি আলতো করে একটু ঘিয়ে ভেজে রেখেছি। এবার এই সেমাইটা আমি দুধে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। আমার দুধটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব সামান্য একটু দারচিনি এবং এলাচ। এরপরে দিয়ে দেব হচ্ছে আমি বাদাম এবং কিশমিশগুলো দিয়ে এক থেকে দুই মিনিটের মতো এটা নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমার সেমাইটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিব দেড় চামচ পরিমাণ চিনি। এই রান্নাটা খুবই অল্প সময় রান্না করা যায়, খুব বেশি একটা সময় কিন্তু লাগে না। দেড় চামচ চিনি দিয়ে আমি এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এই এক মিনিটের মতো। তারপর এখানে অ্যাড করে দিব হচ্ছে কনডেন্স মিল্ক। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন, যদি Amar Ranna আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি এখানে কনডেন্স মিল্কের তিন ভাগ কনডেন্স মিল্কই দিয়ে দিয়েছি। এতে করে সেমাইটা খেতে খুবই টেস্ট এবং মজাদার হয়। এটা একদম ফিরনির মতো লাগবে খেতে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, অলমোস্ট পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ফিরনি সেমাইটা হয়ে যায়। এবার আমি দিয়ে দেব হচ্ছে ওপরে দুই থেকে তিন চামচের মতো ঘি, যাতে খুব সুন্দর একটা গ্রান চলে আসে। আমি কিন্তু সেমাইটাকে আগে একবার ঘিতে ভেজে নিয়েছিলাম, এবার শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। বাস, হয়ে এসেছে আমার ফিরনি সেমাই, যেটা আমি দুধের উপরে, সম্পূর্ণ দুধের উপরেই রান্না করলাম। তারপর এটাকে আমি রুম রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে রেখে দেবো ফ্রিজে। ফ্রিজে এক থেকে দুই ঘন্টার মতো রেখে ঠান্ডা করে সেমাইটা আমি খাবো। ঠান্ডা সেমাই খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।